বাঙালারা এসে কি করে জানেন? ইন্দোনেশিয়া, মিয়ানমার, নেপালি, তারা ডালডিং বানায়। ডালডিং বানিয়ে তাদের হাত ধরে লোকের সামনে ঘুরে বেড়ায়, বগলে হাত দেয়, বগলের তলে হাত দিয়ে ঘুরে বেড়ায়, তখন আর লজ্জা করে না। আর কাজ করলে লজ্জা করে না। হ্যাঁ, তখন আমি কই যে ছেড়ি ছেড়ি নিয়ে ঘুরে বেড়াস, তখন লজ্জা করে না, আর কাজ করতে গেলে লজ্জা করে, তাই না? পাগলামি করে আমার সাথে। আমি তখন এই কথা কই, বলি আমার সাথে আর কোনো কথা কয় না, কিন্তু আমি ডাইরেক্ট করে দিই কথা, ছেড়ি নিয়ে যখন ঘুরে বেড়াস তখন লজ্জা করে না, আর লোকের সামনে আর লোকের মধ্যে ব্যবসা করবি তো সেটা তো লজ্জা করে, তাই না? সে এটা ওইটা তোদের দ্বারা হবে, কিন্তু ওইটা আমার দ্বারা হবে না। এই জন্য আমি ছুটি পালিয়ে কিছু না কিছু করি। দেখা যাচ্ছে আমার 3 দিনকে ইনকাম, আমি 3 দিনকে ইনকাম, আমি একদিন ইনকাম করি, সেটাই। আমার কাজে লজ্জা করে না, যে কোনো কাজই হোক, আমার কিন্তু কাজে লজ্জা করে না। আমার যদি কয় তুই ড্রেনটা পরিষ্কার করতে, তো আমি 100 রিঙ্গিত টাকা দিচ্ছি, আমি তাই দেবো, কারণ আমার কাজ করতে ভালো লাগে ছোটকাল থেকেই। কাজ নয়, কাজ এমন একটা জিনিস, আর দেখলেই যেন সেই কাজটা করি আমি। মানুষের কাজ আমার পছন্দ হয় না, এই জন্যই নিজের কাজ নিজের কাজ নিজের কাজ নিজে করার চেষ্টা করি। আর কাজ আমি সবসময় ভালোবাসি, কাজ করতে আমি খুব ভালো লাগে, যে কোনো কাজ। আপনি যখন ক্যাশ ইনকাম করবেন তখন আপনার মনের ভিতর অন্যরকম ফিলিংস আসবে যে কাজ করে আপনি 50 রিঙ্গিত 60 রিঙ্গিত পাচ্ছেন। আর যখন আপনি ছোট ছোট কাজ করবেন ওখান থেকে আপনাদের কাছে দিন 200 250 এমনকি 150 যদি ইনকাম হয়, তাহলে এমনি ভালো লাগে। এই জন্য কাজ করতে আমি লজ্জা পাই না, ছোট হোক বড় হোক কাজ করতে আমি ভালো লাগে। তার লোকের সামনেই হোক আর লোকের অগোচরেই হোক, আমি কাজ করতে ভালোবাসি। এটা আমার কোনো ধান্দা না। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডাব রয়েছে, এই ডাবগুলো কিন্তু এই বাগান থেকে পারলাম। হ্যাঁ, এই ডাবগুলো এই বাগান থেকে পারলাম। তা আমি যখন কাজ কাম থাকে না তখন আমি সবসময় এই বাগানে আসি, কারণ এই বাগানে এক মুরব্বী আছে, সেই মুরব্বীর সাথে আমি থাকি, তার চলাফেরা করি, সেখানকার স্থানীয় লোক মালাই। তা ছুটির দিনই আমি কাজ কাম না থাকলে আমি দেখা যাচ্ছে ঘুরে বেড়ে দেখা যাচ্ছে অনেক টাকা কিছু কম কম বেশি আমি ইনকাম করতে পারি, ইনকাম করি। আমি কিন্তু ফাও সময় কাটাই না, ছুটি পালি আমি কিন্তু কিছু না কিছু করি আর করার চেষ্টা করি। তা অনেক লোক আমার কি কয় জানেন, কয়, তুই দেখ নাকি ধান্দা করে খাস। আচ্ছা, আমি নাকি ধান্দা করে খাই, এটা কি আপনাকে মনে হয় ধান্দা করে ধান্দা খাচ্ছি? এই যে ডাবগুলো আমি কিন্তু দেখা যাচ্ছে কিনে নিছি, কিনে নিছি না, আমি কিন্তু ফিরে নিইনি। ফ্রিগুলো দেবে এত ডাব, আর সামনেও ওই বাগানের ভিতরে অনেকগুলো ডাব আছে। তা প্রায় 100 মতো ডাব কিনলাম, সেই ডাবগুলো আমি তো কিনেছি, কিনেছি না, তা আমি যদি এইগুলো যদি বিক্রি না হয় তা আমার লস না? তো এগুলো কি ধান্দা না তাহলে ব্যবসা? এটা আমি লোকের কই এটা আমার ব্যবসা, আমার যদি এই মালগুলো বিক্রি না হয় তাহলে তো আমার লস হবে, লস হবে না? আর যেখানে লস আর লাভ আছে সেখানে, সেটা আমাদের নবীজি বলেছে সেটা হলো ব্যবসা। তা আমি তো বিদেশ বাড়ি আইসি, আমি বিদেশে আইসি, আমি তো বসে থাকতে আসিনি, আমার তো টাকার দরকার নাকি, সবারই টাকার দরকার, পরিবার ছেড়ে আমরা এখানে আইসি, আমাদের অবশ্যই টাকার দরকার। তাই এই যে বসে রয়েছি, বসে থেকে আমার লাভ আছে? আমি কিছু না কিছু করলেই আমার তো ইনকাম হচ্ছে। তা লোকে কয় আমি নাকি ধান্দা করে খাই। হ্যাঁ, তা আমি ধান্দা করে খাই। তা আমি একটা কথা বলতে চাই, সেটা কি জানেন? অনেক মানুষের সামনে আমি বিকেল বেলায় হোক সকালে হোক আমি এই ডাবগুলো নিয়ে বসবো, আমি 3 টাকা 3.5 টাকা বিক্রি করি। কেউ কিন্তু করবে না এই কাজটা। মানুষই করে লজ্জা করে। আর লজ্জা কিসির? তুই পারবি করতে, আমাদের দ্বারা হবে না। আমি বলছি, কে তোদের আমাকে আমার হবে, তোদের হবে না কে? কয় আমাদের লজ্জা করে। আচ্ছা লজ্জা করে ঠিক আছে। আর এখানে বাংলারা এসে কি করে জানেন? ইন্দোনেশিয়া, মিয়ানমার, নেপালি তারা ডালডিং বানায়। ডালডিং বানিয়ে তারা তাদের হাত ধরে লোকের সামনে ঘুরে বেড়ায়, বগলে হাত দেয়, বগলের তলে হাত দিয়ে ঘুরে বেড়ায়, তখন আর লজ্জা করে না। আর কাজ করলে লজ্জা করে না। হ্যাঁ, তখন আমি কই যে ছেড়ি ছেড়ি নিয়ে ঘুরে বেড়াস, তখন লজ্জা করে না, আর কাজ করতে গিয়ে লজ্জা করে, তাই না? পাগলামি করে আমার সাথে। আমি তখন এই কথা কই, বলি আমার সাথে আর কোনো কথা কয় না, কিন্তু আমি ডাইরেক্ট করে দিই কথা। তো ছেড়ি নিয়ে যখন ঘুরে বেড়াস তখন লজ্জা করে না, আর লোকের মধ্যে ব্যবসা করবি তো সেটা তোর লজ্জা করে, তাই না? ওইটা তোদের দ্বারা হবে, কিন্তু ওইটা আমার দ্বারা হবে না। এই জন্য আমি ছুটি পালিয়ে কিছু না কিছু করি। দেখা যাচ্ছে আমার 3 দিনকে ইনকাম, আমি 3 দিনকে ইনকাম, আমি একদিন ইনকাম করি, সেটা আমি করতে পারি। এই জন্য আমি এর পিছনে ঘুরি, ওই ছেড়ির পিছনে ঘুরি না। এই জন্য অনেকে আমার হিংসা করে আমার সাথে, এই তুই হল ধান্দা কাজ, এটা ধান্দা না, এটা আমার ব্যবসা। এই মালগুলো কিনেছি, কিনে আমার বিক্রি করতে হবে না? বিক্রি না করলে কি মান তো লস হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা ব্যবসা আমার ধান্দা। এটা বিদেশ বাড়ি, ঠিক আছে? আজ মানিক মিয়া সৌদি আরব কি করতো? সে ভাঙনি করে খেত, হ্যাঁ। আর এখন তার তো টল করে, তার কাছে কিনে টল, কি জানি টল করে, তার এখন টাকা হয়ে গেছে, লোকে তার কেয়ার করে। ভাই কাজ করতে আসি, এখানে ছেড়ি নিয়ে খেলতে আসি না।